অমরাবতী পার্ক এবং জগন্নাথ ধাম, সুপার মার্কেট, সবুজ মার্কেট, সমস্ত দীঘার সমস্ত জায়গাটা আমি কিন্তু ঘুরে ঘুরে দেখাবো। তো চলো দেরি না করে মোহানায় ঢুকবো। এখনও বৃষ্টি থামার নাম নেয়নি, বৃষ্টি এখন প্রচুরভাবে বৃষ্টি পড়ছে। দীঘা মোহানায় ঢুকবার সময় এই সাইড দিয়ে আমাদের ঢুকতে হবে দীঘা মোহানায়। এবং এই দীঘা মোহানা যাওয়ার সময় একটা ভালো প্লেস কিন্তু আপনাদের দেখাতে চাই। দীঘা মোহানায় ঢুকতে গেলে একটা ভালো প্লেস কিন্তু আপনাদের আমি দেখাতে চাইছি। প্লেসটা কি সেটা আর দু মিনিট গেলে কিন্তু আমরা প্লেসটা ভালো করে দেখতে পাবো। তো চলো সঙ্গে থাকবেন, লাইভটা কিন্তু অনেকক্ষণ হতে চলেছে, ঘন্টার পর ঘন্টা কিন্তু লাইভ হতে চলেছে। যারা দীঘায় এসছেন তারাও দেখছেন এবং যারা বাড়িতে আছেন তারাও দীঘাটাকে লাইভ দেখতে পাচ্ছেন। আমি কথা দিয়েছিলাম যারা সাবস্ক্রাইব করছেন অবশ্যই আমি দীঘার অবশ্যই লাইভ করে দেখাবো। আর সেই উদ্দেশ্যে আজকে দীঘা লাইভ দেখাচ্ছি। এটা হচ্ছে দীঘার সেই জায়গা যে জায়গায় তোমার আমাদের মৃতদেহগুলিকে ইলেকট্রিক যেটা যে বলে না, ইলেকট্রিকের মাধ্যমে যে পোড়ানো হয়, ওগুলো এখানে আসে। এবং ওই যে উপরে কর্নাটাতে, ওই যে তলায় উপরে কর্নাটায় ওইখানে কিন্তু শবদেহকে পোড়ানো হয় এখানে ইলেকট্রিকের সাহায্যে। এই যে জায়গাটা আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু ইলেকট্রিকের সাহায্যে মোহানার দিকে গেলে ইলেকট্রিকের সাহায্যে কিন্তু এই জায়গাটায় কী করানো হয়, শবদেহকে পোড়ানো হয় ইলেকট্রিকের মাধ্যমে। এটা হচ্ছে এন্ট্রি গেট, এই গেটের মাধ্যমে কিন্তু এন্ট্রি করতে হয়। এবং যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে আমি একটু থেমে গেলাম। লাইভ করতে করতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে, আমি দেখাতে পারছি কিনা জানি না, বৃষ্টির ফোঁটাগুলো কিন্তু পড়ছে। যারা সঙ্গে আছেন, এটা আমি দেখাতে চেষ্টা করছি, এটা হচ্ছে দীঘা মোহানায় যেতে, দীঘা মোহানা থেকে কিছু দু মিনিট এগিয়ে গেলে বাম দিকে এই ধরনের কালারের, একটু গ্রে কালারের, এই ধরনের কালারের কিন্তু অনেকগুলা ঘর দেখতে পাবেন। এখানে কিন্তু রাতে কেউ আসে না, তার কারণ হচ্ছে এখানে সব দেহকে ইলেকট্রিকের সাহায্যে পোড়ানো হয়। এবং যেটা দেখাচ্ছিলাম এই হচ্ছে মোহানার লাইন, সামনের দিকে দেখতে পাচ্ছেন মোহানার লাইন আছে এবং তার ঠিক লেফট সাইডে you can see the two storied building here and এভরিওয়ার লং লং এরিয়া, এটা কিন্তু শর্ট এরিয়া নয়, এটা একটা কিন্তু লং এরিয়ার মধ্যে আছে। এবং কিছু গাছপালাও লাগানো আছে, নারকেল গাছ টারকেল গাছ, এপাশে কিছু গাছ লাগানো আছে। যখন শবদেহ নিয়ে আসা হয় তখন এই বিল্ডিংটায়, এই যে জুম করলাম, এই বিল্ডিংটায় কিন্তু নাম টাম লিখাতে হবে, সার্টিফিকেট নিতে হবে। আর আরেকটা জুম করছি এই জায়গাটায়, এই জায়গায় ছাদের উপরে কিন্তু ইলেকট্রিকের সাহায্যে শবদেহকে সৎকার করা হয়, অর্থাৎ ইলেকট্রিকের সাহায্যে পোড়ানো হয়। মাত্র তিরিশ মিনিটের সাহায্যে কিন্তু শবদেহকে পোড়ানো হয়। যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে সেহেতু আমি রেনকোট নিয়ে এসেছিলাম, রেনকোটটা একটু পরে নিব, তার জন্য আপনাদের কাছ থেকে এক মিনিট সময় রেনকোটটা আমাকে পরতে হবে, রেনকোটটা পরতে হবে, কারণ আমি ভিজে যাচ্ছি। ছাতা মাথায় মাথায় নিয়েছি তবুও কিন্তু ভিজে যাচ্ছি, তাই আমাকে কিন্তু এই রেনকোটটা একটু পরে নিতে হবে। তারপরে কিন্তু আবার ভিডিও আপনাদেরকে দেখাবো। আজকে আমরা দীঘা, আজকে অনেকক্ষণ ধরে দীঘাতে কিন্তু আমরা আজকে লাইভ করব এবং আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন যতক্ষণ লাইভ হয়। আপনারা চেষ্টা করবেন সঙ্গে থাকার। প্রচণ্ড বৃষ্টি হওয়ার জন্য লাইভ করতে অসুবিধা হচ্ছে, আর আমি জানি আপনারা সঙ্গে থাকবেন। এই হচ্ছে আমার গেট আপ, আমি কিন্তু আপনাদের সামনে লাইভ করছি। এই হচ্ছে ছাতা মাথায়, এইভাবে কিন্তু আপনাদের সামনে আমি লাইভ করছি। সঙ্গে থাকুন, অনেক কিছু দেখবার আছে। এবার আমি আপনাদেরকে নিয়ে যাই মোহানাতে, আপনাদের।